আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর 2 ইউনিট দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যারা চাচ্ছেন 2 ইউনিট করে 4টি বেডরুম, 2টি কিচেন, 4টি টয়লেট দিয়ে অনেক সুন্দর করে সামনে দুটি ব্যালকনি দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য আজকের এই ডিজাইনটি অনেক উপকার হবে। অনেক কম খরচে আপনারা চাইলে এরকম একটি বাড়ি করে নিতে পারেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ ইন টোটালি স্কোয়ার ফিট হচ্ছে 1420 স্কোয়ার ফিট। যদি কেউ চান তাহলে 1420 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকম 2 ইউনিটের একটি বাড়ি করে নিতে পারবেন। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির ভিতরের ডিজাইনটি কিভাবে করা হয়েছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং সুন্দরভাবে দেখে বুঝে নেবেন। তো এই বাড়িটি খুবই নর্মালভাবে করা হয়েছে গ্রামের বাড়িতে। তা আপনারা যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে দুই ভাই আছেন, ছোট ফ্যামিলি, 2 ইউনিটের একটি বাড়ি করবেন, তারা চাইলে এরকম একটি বাড়ি আপনারা সুন্দরভাবে করে নিতে পারেন। তো এই বাড়িটির ভিতরে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে এবং কম বাজেটের মধ্যে করা হয়েছে। তো 1420 স্কোয়ার ফিট মানে হচ্ছে আপনারা যদি এটাকে শতকে কনভার্ট করেন তাহলে আপনাদেরকে মোটামুটি 3 শতকের চেয়ে একটু বেশি জায়গার প্রয়োজন হবে এরকম একটি বাড়ি করার জন্য। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং ব্যালকনির উপরে খুব সুন্দর একটি ডিজাইন করা হবে। তো সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট হওয়ার পরে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়িঘরটা। সিঁড়িঘর দিয়ে প্রবেশ করলেই আপনারা মোটামুটি খুব সুন্দর করে আপনারা ভিতরের ভিউটা দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের এই বাড়িটি করতে মোট 14টি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটিকে করা হচ্ছে। তো কলমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রাখা হয়েছে। তো এখানে ডান পাশে একটি ইউনিট রাখা হয়েছে এবং বাম পাশে একটি ইউনিট রাখা হয়েছে, ইন্ট্রালি দুইটি ইউনিট। তো দুইটি ইউনিটে মোটামুটি 4টি বেডরুম এবং 2টি টয়লেট, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট করে রাখা হয়েছে। তো এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 14 ফিট করে, বেশ বড়সড় করে রাখা হয়েছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে সামনে ব্যালকনির জন্য কিন্তু জায়গা রাখা হয়েছে বা সামনের গ্রাউন্ড ফ্লোরটা ঢালাই করা হয়েছে। তা আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের বাড়ির কাজ আপনারা এতটুকু করে রাখবেন, তারা চাইলে সেমভাবে এরকম করে এতটুকু করে রাখতে পারেন। এই বাড়িটির কাজ এখন চলমান অবস্থাতে আছে। এই বাড়িটির এখন ইলেকট্রিক্যাল পাইপগুলো টানা হচ্ছে, তারপরে প্লাস্টারের কাজ করা হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে প্রতিনিয়ত আমরা এই বাড়িটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে ডান পাশের ইউনিটের একটি কি বলে এটাকে কিচেন। তো কিচেনটা কিন্তু মোটামুটি তাক শেপ ঢালাই করা হয়েছে। এখানে কিচেনটা সাইজ দেওয়া হচ্ছে 7 ফিট বাই 9 ফিট করে। তো এ পাশে যেটা রাখা হয়েছে ঠিক একইভাবে সেম সাইজে ওই পাশেও আরেকটি কিচেন রাখা হয়েছে। তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এ পাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে। তো কমন টয়লেটটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এটা অন্ধকারে দেখানো যাচ্ছে না। তো এটা হচ্ছে একটি কমন টয়লেট। তো কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে 6 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি করে রাখা হয়েছে। তারপর পিছনে একটি টয়লেট বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে আরেকটি বেডরুম। তো এটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এই বেডরুমটার সাথে মোটামুটি একটি অ্যাটাচ টয়লেট আছে এবং একটি আউট প্রবেশ পথ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখবেন জানালাগুলোর সাইজ 4.5 ফিট বা 5 ফিট করে দেওয়া হয়েছে, বেশ বড় সড়ো করে। তো এটা হচ্ছে যে এই বাড়িটির এই রুমটার জন্য মাস্টার একটি বেডরুম টয়লেট। তো টয়লেটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা 4 ফিট 6 ইঞ্চি বাই আমরা 7 ফিট 2 ইঞ্চি করে দিয়েছি। তো আপনারা চাইলে অবশ্যই ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বাড়িটির মাঝখান বরাবর কিন্তু থাই ব্যবহার করা হবে, যেহেতু দুই ভাই থাই ব্যবহার করে দুইটা ইউনিট করা হবে। তো আপনারা আপাতত চাইলে এটাকে এক ইউনিট হিসেবে ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে থাই দিয়ে আপনারা চাইলে 2 ইউনিট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আরও একটি বেডরুম। এই বেডরুমটা হচ্ছে আরেকটি ইউনিটের একটি বেডরুম, অর্থাৎ দ্বিতীয়তম ইউনিটের বেডরুমটা। তো এইটার মধ্যে অলরেডি ভিতরে প্লাস্টারের কাজ চলতেছে। তো এটা কিন্তু মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, পিছনের একটি বেডরুম এটা। তো এটার সাথে কিন্তু অ্যাটাচড একটি টয়লেট আছে। তো আসলে এই বাড়িটির প্রত্যেকটি রুমে কিন্তু সেমভাবে 2 ইউনিটের মাপ সেম রাখা হয়েছে। তা আপনারা চাইলে কিন্তু 1420 স্কোয়ার ফিট জায়গার ভিতরে যদি এরকম একটি বাড়ি করেন 2 ইউনিট করে রাখতে পারেন, অথবা চাইলে আপনারা এক ইউনিট হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বর্তমান সময়ে আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা যারা আপনাদের কষ্টের টাকা দিয়ে বাড়ি করবেন ভাবছেন, চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে আপনার খরচের হিসাব 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচ হিসাব আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টারের যে ফিনিশিংগুলো খুব ভালো হয়েছে। তো আপনাদেরকে বলি, আপনারা যদি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে আপনাদের বাড়ির কাজের ফিনিশিংগুলো ভালো হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজগুলো করানোর জন্য। আর অবশ্যই আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে করে নিতে পারবেন বা করে নেবেন। তো বন্ধুরা, এ পাশেও ঠিক সেমভাবে একটি কমন টয়লেট রাখা হয়েছে ওই পাশের মতো করে। তো এটার সাইজও সেম রাখা হয়েছে। এই বাড়িটির দুইটি ইউনিটের দুই পাশেরই যেই টয়লেট, কিচেন প্লাস হচ্ছে বেডরুমগুলো সবগুলো সাইজই সেম রাখা হয়েছে। তা আপনারা যদি চান আপনারা ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে এই পাশের কিচেনটা। তো এই কিচেনটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে সেমভাবে একই ডিজাইনে রাখা হয়েছে। তা আপনারা চাইলে আপাতত চাইলে এটাকে আপনারা স্থগিত করে রাখতে পারেন, আপনারা চাইলে সম্পূর্ণটাকে এক ইউনিট করে ব্যবহার করতে পারেন। পরবর্তীতে আপনারা চাইলে এই ওদের মতো করে আপনারা চাইলে দুই মাঝখানে ডিভাইডেড দিয়ে আপনারা দুইটি ইউনিট করে নিতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর এই বাড়িটি আমরা করে দিয়েছি কুমিল্লা দাউদকান্দিতে। তো দাউদকান্দিতে আসলে আমাদের সাথে যোগাযোগ করেছে উনি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিয়েছে। তো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করি। আপনারা চাইলে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। তো ভিউয়ার্স, এ বাড়িটি উনি আসলে প্রবাসী মানুষ, প্রবাস থেকে আমাদের সাথে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমরা কিন্তু ওনার ডিজাইনটা করার পরে এখন আমরা সাইট ভিজিটে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এই বাড়িটি যদি আপনি বর্তমান সময়ে 1420 স্কোয়ার ফিট জায়গার মধ্যে যদি এতটুকু করে রাখেন, যেখানে দেখতে পাচ্ছেন যে আমরা আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু মাঝখানে ইউনিটটাকে ভাগ করার জন্য কিন্তু খাতনি করা হবে, সেজন্য কিন্তু দুই পাশের দুটি আমরা এখানে গ্যাপ দিয়ে রেখেছি, বা উনি পরবর্তীতে চাইলে করতে পারবে। ঠিক এই এখান থেকে ঠিক ওই পর্যন্ত, লাইক আপনার দেখাচ্ছি আপনাদেরকে, এই সিঁড়ি মাঝখান বরাবর পর্যন্ত কিন্তু একটি ওয়াল করে দিলে কিন্তু 2 ইউনিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 16 লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন যে 16 লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়ির কাজ এতটুকু করে রাখতে পারবেন 1420 স্কোয়ার ফিটের একটি বাড়ির। তো এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাদেরকে বাজেট রাখতে হবে 30 থেকে 32 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর আমরা এই বাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেলে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমাদের বাড়িটি ফুল কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।